সো গাইজ, আজকে তোমাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে তোমরা সোলো ভার্সেস স্কোয়াডে ভয়ানক জায়গা অর্থাৎ পিকের মতো ভয়ানক জায়গায় কিভাবে টিকে থাকতে পারবা। তাই তো এত টেনশন না করে আমরা সরাসরি সোলো ভার্সেস স্কোয়াডে কিন্তু সিলেক্ট করে ম্যাচটা স্টার্ট করে দিয়ে দিলাম। আই কিরা সামনে আসবি, আই দেখা যাক।
খেলবো, খেলা হবে।
তো আমরা কিন্তু এদিক সেদিক কোনো দিকে না তাকিয়ে সোজাসুজি কিন্তু আমরা চলে যাচ্ছি সেই ভয়ানক এবং বিপজ্জনক জায়গা, নাম হচ্ছে পিকে। এই পিকের কথা শুনলে বারবোদা ম্যাপের সবগুলা প্লেয়ারদের হাগা চেপে যায় এবং তারা মাঝে মাঝে প্যান্টে করে ফেলে। সো এইখানে কিভাবে টিকে থাকতে হয় তোমাদেরকে কিন্তু আজকে এটাই দেখাবো, ঠিক আছে? সো তোমরা হাতে পেয়ে যাবা উজি এবং উজি দিয়ে কিন্তু মারার চেষ্টা করবা। তোমাদের সামনে কিন্তু অনেকগুলা প্লেয়ার থাকবে। একটা হেডশট দিয়ে ডাউন করে দিয়েছি অলরেডি। সামনে কিন্তু আরো একটা প্লেয়ার আছে, একে কিন্তু ডাউনলোড, ও মাই গড, ডাউনলোড করে দিবে আমাকে। সো এটাই হচ্ছে নিয়ম, কারণ ওরা চারটা ছিল, আমি একা ছিলাম।
A few moments later.
তো কবি বলেছেন একবার না পারিলে দেখো শতবার। সো আমরা কিন্তু আবারও কিন্তু চলে এসেছি সেই সেই ভয়ানক জায়গা, নাম হচ্ছে তার পিকে। সো আমরা কিন্তু নেমে যাচ্ছি, দেখবা আমাদেরকে দেখেই এনিমিদের হাগু চেপে যাবে, ঠিক আছে? সো আমরা কিন্তু এখানে নেমে যাব এবং ম্যাক্স সেভেন, ম্যাক্স সেভেনের শুধু যাতা দেখাবো তোমাদের, ঠিক আছে? তোমরা দেখতে থাকো কিভাবে ম্যাক্স সেভেনের যাতা দে- ও এইটা পাই গেছে, এটা পাইলে তো ভাই আমি তো আগুন হয়ে যাব, আগুন, আগুন ছাড়া কোনো কথা নাই, আগুন ছাড়া কোনো কথা নাই, আগুন ছাড়া কোনো কথা।
A few moments later.
So guys, পরপর দুই ম্যাচে টোটাল ষাট মাইনাস
কি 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 আরেকবার বলুন কি?
খাওয়ার পরেও আমাদের হাগু চাপেনি। তো আমরা আবারও চলে এসেছি, দেখা যাক কতক্ষণ পরে আমাদের হাগু চাপে মাইনাস খেয়ে।
কয় কি?
সো আমরা আবারও সেই ভয়ানক জায়গা পিকে ল্যান্ডিং করে ফেলতেছি। নিচে রয়েছে ইউএমপি। ও মাই গড, সামনে গিয়ে একটা প্লেয়ার, এটাকে মারতে পারবো। সো দেখা যাক কি হয়। ও ভাই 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 মারিস না, একবার সুযোগ দে ভাই, একবার সুযোগ দে। অডিয়েন্স ভাই, অডিয়েন্সের সামনে মান ইজ্জতটা আমার মারিস না ভাই, একটা বার সুযোগ দে, একটা বার ভাই, একটা বার, একটা বার, একটা বার, একটা বার। এখান থেকে ভাগন লাগবে। ও নাইস শট, নাইস শট দিছে।